হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি। MBSG শিবিরে কিন্তু মেহতাব সিংয়ের ডিলটা নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে একটা সুখবর আসছে বা সুখবর এসছে চতুর্দিক থেকে পাওয়া খবর, এবং তারপর থেকে এমবিএসজির সমস্ত যে অফিসিয়াল পেজগুলো আছে বড় বড়, সেখান থেকেও পাওয়া খবর, এবং মেরিনাস এরিনার তরফ থেকেও জানানো হয়েছে MBSG শিবিরের পথে কিন্তু হাঁটতে চলেছে মেহতাব সিং। মানে তার সঙ্গে প্রচুর পরিমাণে কিন্তু কথাবার্তা পুরো অ্যাডভান্স স্টেজে হয়ে গেছে, কিছুটা হলেও কিছুটা হলেও কথাবার্তা বাকি আছে। সে সমস্ত কথাবার্তা কনফার্ম হলে কিন্তু ডিল ডান বলে কিন্তু MBSG শিবির থেকে ঘোষণা হয়ে যাবে। এটুকু তোমরা কিন্তু জেনে রেখে দাও, মেহতাব সিং কিন্তু আর কোথাও নয়, মুম্বাই সিটি এফসিতেও স্টে করছে না। মুম্বাই সিটি এফসি ছেড়ে কিন্তু মোহনবাগানের পথেই হাঁটতে চলেছে মেহতাব সিং। এবং MBSG শিবিরের জন্য, সমর্থকদের জন্য কিন্তু বড় সুখবর যে মেহতাব সিং কিন্তু মোহনবাগানেই আসতে চলেছে। সবথেকে বড় খবর যেটা মেহতাব সিংকে নিয়ে আজ সকালেই ফার্স্ট ফার্স্ট পেয়েছি, তোমাদের ফার্স্ট ফার্স্ট জানিয়ে দিলুম। এটুকু তোমরা জেনে রাখো, মোহনবাগানের পথেই কিন্তু হাঁটতে চলেছে মেহতাব সিং। এবং মেহতাব সিং ডিলটা কিন্তু হবারই ছিল, কেন এতদিন আটকে ছিল সেটা কিন্তু আমরা সেভাবে বুঝতে পারিনি। তো যাই হোক, দেখা যাক মেহতাব সিংয়ের ডিলটা আর কদিন লাগে পুরোপুরি ডান হতে, কারণ পুরোপুরি ধরে নাও ডিলটা ডান একরকম হয়েই গেছে। হ্যাঁ, এবার যে একটা বিদেশিকে নিয়ে আপডেট দেবো তোমাদের, একটা বিদেশি নিয়ে আপডেট প্রচুর পরিমাণে ঘোরাফেরা করছে। তোমরা নিশ্চয়ই জানো MBSG শিবিরে বিশেষ করে একটা বিদেশি অ্যাটাকিং অ্যাটাকিং মিডফিল্ডার দরকার গ্রেগ স্টুয়ার্টের পরিবর্তে। তো একটা বিদেশি অ্যাটাকিং মিডফিল্ডারের কথা কিন্তু উঠে আসছে প্রায়, আমরা দেখছি। তো বিদেশিটার নাম হচ্ছে মিরালেম প্যানচিক। এই মিরালেম প্যানচিক এই প্লেয়ারটা কিন্তু বসনিয়া প্লেয়ার, ষোলো কোটি টাকা মার্কেট ভ্যালু, সেন্টার মিডফিল্ডের প্লেয়ার, অসাধারণ পারফরমেন্স করে, প্রচুর পরিমাণে ক্লাবের হয়ে খেলার অভিজ্ঞতা আছে। মেসি, রোনাল্ডো সবাইয়ের সঙ্গে খেলেছে, বার্সেলোনার হয়ে একসময় প্রচুর পরিমাণে মাঠ কাঁপিয়েছে, প্রচুর পরিমাণে মিডফিল্ডে খেলে ডিফেন্সও করতে পারে, অ্যাটাকিংও করতে পারে এবং গোল করেও আসতে পারে এই মিরালেম। তো এই প্লেয়ারটাকে কিন্তু MBSG শিবির দেখা যাচ্ছে একটা কন্ট্যাক্ট রয়েছে এর সঙ্গে। তো এই বিষয় বিষয়টা নিয়ে কতটা কতটা যে সত্যতা তা কিন্তু আমি এখনও জানি না, এটুকু জানি একটা কনফার্ম রয়েছে, ট্রান্সফার মার্কেট সূত্রেও জানা গেছে যে এর সঙ্গে একটা কন্ট্যাক্ট করা হচ্ছে MBSG শিবিরে, যেহেতু মিডফিল্ডের দরকার এবং ষোলো কোটি টাকার মার্কেট ভ্যালু প্লেয়ার যে যদি আনে অবশ্যই ভালো এই প্লেয়ারের প্রোফাইলটা। তো দেখা যাক ডিলটা কতদূর এগিয়ে নিয়ে যেতে পারে, কারণ আমি কনফার্ম বলছি না যে এটা এই প্লেয়ারটাই মোহনবাগান শিবিরে আসবে।
তো দেখা যাক, আস্তে আস্তে বুঝতে পারবো, তোমরা সবাই বুঝতে পারবে, আমরাও বুঝতে পারবো। তো যাই হোক, এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের সুখবর এলো। তো বেসিক্যালি MBSG শিবিরে কিন্তু দেখা গেছে কালকে শুভাশিস বোস এবং মানবীর সিংকে কিন্তু বল পায়ে অনুশীলন করতে, মানে খরা কিন্তু কেটে গেল। মানে খবর সূত্রে জানা যাচ্ছে শুভাশিস বোস এবং তার সঙ্গে মেহতাব সিং, শুভাশিস বোস এবং মোহন মোহন মানবীর সিং, এই দুটো প্লেয়ার কিন্তু পুরোপুরি সুস্থ, তারা কিন্তু বল পায়ে অনুশীলন করছে, মানে চোট সেরে কিন্তু মাঠে নেমেছে। যেহেতু এসি এসিএল টু একদম কাছাকাছি চলেই এসছে, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে সুস্থ হতেই হতো এবং তারা কিন্তু বল পায়ে অনুশীলন করছে, মানে তারা কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে গেছে এবং যতদিন তাদের ম্যাচ বাকি আছে ততদিনের মধ্যে নিজেদেরকে তারা তৈরি করে নেবে, বল পায়ে অনুশীলন করে প্র্যাকটিস সেশন করে আরও সুস্থ হয়ে উঠবে, মানে পুরোপুরি ম্যাচ ফিট হয়ে উঠবে শুভাশিস বোস এবং মেহতাব মানবীর সিং। তো যাই হোক, দেখা যাক এসিএল টু এর জন্য শুভাশিস বোস কতটা ভালো পারফরমেন্স করে, কতটা ভালো ডিফেন্স করতে পারে, সেটাই হচ্ছে দেখা। তো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে এখন আমাদের ভারতীয় কোচ খালিদ জামিল, খালিদ জামিল কিন্তু কল করলো সঞ্জীব গোয়েঙ্কাকে। ট্রান্সফার মার্কেট সূত্রে জানা যাচ্ছে খালিদ জামিল কিন্তু কল করে গোয়েঙ্কাকে কিন্তু রিকোয়েস্ট করলো যাতে মোহনবাগান শিবির থেকে ইন্ডিয়া টিমের জন্য, ইন্ডিয়া ম্যাচের জন্য যাতে যে সমস্ত প্লেয়ারকে ডাকা হচ্ছে সে সমস্ত প্লেয়ারকে যাতে পাঠানো হয়। মানে বেসিক্যালি সঞ্জীব গোয়েঙ্কাকে কিন্তু রিকোয়েস্টিং করা হয়েছে যাতে সে একটু মোহনবাগান ম্যানেজমেন্টকে বলে যাতে ভারতীয় দলের জন্য আপুয়া লালতের মতো প্লেয়ার, মেহতাব মনবীর সিংয়ের মতো প্লেয়ার, শুভাশিস বোসের মতো প্লেয়ার, সাহাল আব্দুল সামাদ, অনিরুদ্ধ থাপা এর মতো এদের মতো প্লেয়ার কিন্তু যাতে ভারতীয় দলে পাঠায়। যেহেতু মোহনবাগান ম্যানেজমেন্ট ভারতীয় দলে প্লেয়ার পাঠাতে চাইছে না চোটের কারণে, চোটের ভয়ে, যেহেতু সামনে এসিএল টু, সেই কারণেই কিন্তু কল করে সঞ্জীব গোয়েঙ্কাকে আর্জি জানালো যাতে প্লেয়ার্স পাঠানো হয় ভারতীয় দলে। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা এবং লাস্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আজ কিন্তু ঘোষণা আসছে আইএসএল নিয়ে। তোমরা নিশ্চয়ই জানো আজকের দিনটা বাইশে আগস্ট, আজকেই কিন্তু সুপ্রিম কোর্টের রায়ের কথা দুপুর দুটো থেকে। আজই কিন্তু অনেকটাই তোমরা কনফার্ম হয়ে যাবে বা সলভ হয়ে যাবে, তোমাদের হয়তো মনের চিন্তা ভাবনা অনেকটাই চেঞ্জ হবে আজকে। আজ বাইশে আগস্ট আইএসএল হবে কি হবে না আজকেই কিন্তু ডিসিশান হয়ে যাবে। এটুকু তোমরা একটু ওয়েট করে থাকো, তোমরা কনফার্ম আপডেট পেয়ে যাবে এবং আমি তো আপডেট দেবো বলে তোমাদের সঙ্গে পাশে পাশে ফার্স্ট ফার্স্ট বসে থাকবো, আপডেট দিয়ে দেবো। অবশ্যই আইএসএল নিয়ে সিরিয়াস কিছু একটা আজ হবে, মনে হচ্ছে আইএসএল হতে পারে, এমনটাই কিন্তু ভালো কিছু আশা করছি। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।